হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকাল 8টা থেকে লইয়া। এখন সকাল 8টা বাজের, তো এখন আমি ক্যামেরাটা অন করলাম। তো অফ ক্যামেরায় আমার সব কামও শেষ হয়ে গেছে, শুধু আমার বাড়িটা ঝাড়ু মারা বাকি রয়েছে। তো সবার লাস্টে আমি বাড়িটা ঝাড়ু মারি। আর এর আগে তো সকালে পর বাসি কাম যেটা ঘরের মাঝে সব আমি শেষ করে দিলাম। তো আমার সব ঝাড়ু মারা হয়ে গেছে, এখন সকালকুর রান্না করতাম। তো এখানে কফল কাটিয়া রাখছি একটা গামলার মাঝে, আর একটা গামলার মাঝে রাখছি আলু কাটিয়া। তো আলু আমরার লাগি আর কফল আপনারা ভাইয়ার লগে, তাইন তো আলু খাইন না। তো দেশি আলু কাটিয়া রাখছি। তো আলুগুলা ছোলা ফালাইছি না, ছোলা সহ কাটিছি, কারণ ছোটো ছোটো আলু তো, আর ছোলা সহ খাইতে ভালা লাগে। আর বড় আলু হইলে ছোলা ফালানি লাগে, আর দেশি আলু ছোলা সহ খাইতে ভালা লাগে। তো এখন আমি আগে কফল রান্না করবো। তো বড় কফল একটা কাটিছি, তো ভিতরটা একটু ফাঁকনা ফাঁকনা হয়ে গেছে আর পুরা কাঁচা নাই, এই যে দেখতে পারা কিছু একটা ফাঁকনা ফাঁকনা হয়ে গেছে কফলটা। বেতালা টান আর তো আর বেশ গেল না, অনেক কফলটা ফাঁকি গেল অনেক। তো এখনকার কফল এটা এইরকম আর ফাঁকের তো 3-4 দিন বাদে বাদে একটা ফাঁকের আমার কাছে কফল। আর কাঁচা যেটা এটার ভিতরে ফাঁকনা থাকে। তো এখন আমি একদম সাদা করি বানাইমু আর সামান্য সামান্য মশলা দিয়ে, গুঁড়া মশলা যেটা এটা। তো কাঁচামরিচ, পিঁয়াজ আর রসুন দিছি। আর তো কাঁচামরিচ দিয়ে বানাইবার লাগি কইছইন আপনারা ভাইয়ায়, তো আমি একটু গুঁড়া মশলা দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া সামান্য সামান্য দিছি। একবারে না দিলে বুঝা যায় সাদা হয়ে যায় আর দেখতে কালারটা সুন্দর লাগে না। তো আমার সিদ্ধ হয়ে গেছে এখন। তো কিছু মাছ দিয়ে দিলাম, চেং মাছ, পুঁটি মাছ। তো পুঁটি মাছ আপনারা ভাইয়া খাইন না, আমরা খাইমু। তাইন চেং মাছ খাইন, পুঁটি খাওয়ার পরে ক্ষতি করিলায়।
তো এখানে আমার কফল রান্না অই গেছে, এখন আমি আলু রান্না করমু। তো আমার বাচ্চারা কফল খেয়াল করইন না, তারা আলু অইলে অইছে। আলু যে ফাকিরে রান্না করি দিবায়, ও ফাকিরে তারা খুব খুশি আর আলু খাইন। দেশি আলু তো আরও বেশি মজা খাইতে, নিরামিষও খাওয়া যায়, মাছ মাংস দিও খাওয়া যায়, ভাজা করিও খাওয়া যায়, কাঁচা মরিচ দিয়া খুব মজা লাগে। তো আমিও খুব ভালা পাই এই যে দেশি আলু যেটা ওটা। আর বাজারে বড় বড় আলু যেটা, বিদেশি আলু, এটা খাওয়া যায় না, একদম মজা নাই। বড় বড় আলুত মজাও কম, দেশি আলু যেছা অলা খাওয়া যায়। তো এখন আমি মাছ দিয়া আলু দিয়া রান্না করমু, তো আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার আলু সিদ্ধ অই গেছে, একটু জুল দিলাম আর লগে মাছ দিছি। আর কিছু নাগা ধনিয়ার পাতা দিতাম আছলাম, নাগা ধনিয়ার পাতা গিয়া দেখি পাতা তো নাই, সবে ফুল দিলাইছে।
ও ফুল থাকিও বিচি ধরবো তার, বিচি পড়িয়া পুরা ফুটিবো ইনো নাগা ধনিয়ার চেরা। ই অইলো গিয়া, এই যেটা, ইটা অইলো গিয়া সফরির চেরা ফুটিছে। অত ফারাইগুন আর তুলিয়া ফালাইয়ার না, ডুলাইয়া লাগাইলে আবার খুব সুন্দর অইয়া অইলো নে। ও একটা, ও একটা, ও একটা, ও একটা, ও আছে, আমার আতো চালিও লাগিছে এখান থাকি, ও আর একটা। নাই, ও তো আর একটা। এই জায়গা ইটাত কিলা অত ফারা ফুটিল। বাদুরে খাইয়া ফালাইছে বিচি। খুব সুন্দর একটা গাছ ফুটিছে। এখন তুলিয়া ফালাইবার জানে নাই, এখন জানে করার এই লাগাইতাম আবার নিয়া কোনো। আইনো নাগা ধনিয়া কোন বিচি পাকি গেছে, কালা অই গেছে প্রায়। ও নু বিচি, ওটা নালি বিচির মতন বিচি। ওটা বিচি তো ওটা ফালাইলে আবার ফুটিব। ওগুলা কালা অইয়া বিচি পড়ে, পুরা ডাল দিয়া আর ফুটিছে গাছ। ও বিচি কালা অইয়া পড়বো আর পুরা নাগা ধনিয়া ফুটিব জাগাত।
তো এখন যাইয়ার আমি কিছু ডেঙ্গা তুলাত, তো ডেঙ্গা তুলিয়া আনিয়া আজকে মাছ দি রান্না করমু। তো এখন দুপুরের টাইমে ডেঙ্গা আনমু তুলিয়া, আর বিকালে ডেঙ্গা রান্না করমু, আর ডেঙ্গার শাক যেটা আছে ওটা দুপুরে ভাজা বানাইমু। আর এই ভিডিওটা অইলো গিয়া অনেক দিন আগের ভিডিও আর, তো আপনারার কাছে শেয়ার করা অইছে না, ভিডিওটা একদম পিছে পড়ি গেছিল। আর যেটা নতুনভাবে ভিডিও করি ওটা আপলোড দিলাই, আর যেটা একদম আর আগের ভিডিও থাকে এটা পিছে পড়ি যায়। তো ভিডিওটা অইলো গিয়া ঈদের 3-4 দিন পরের ভিডিও। তো দেখো কি সুন্দর ডেঙ্গা অইছে আরি। তো কয়েকদিন পরে তো ফুল দিলায়, এখন বর্তমানে এটা সবে ফুল দিলাইছে, এই যেটা আরি তুলিয়ার এইটাকে সবে ফুল দিলাইছে, তো এটা খাইবার মতন নাই আর। আর যেহেতু আমি তুলিয়া নিছি একদম পুরা নরম আছলো আর এই সময় আর ফুলও দিছে না, আর ডেঙ্গার একটা হাল ধরিলাই আর কয়েকদিন পরে ছোট ছোট ডেঙ্গা যেটা এটার বেশিরভাগ ধরে। তো এর লাগি কইলাম নরম থাকতে তুলিয়া নিয়া কিছু খাইলাই। আর কিছু কসমা ডেঙ্গা খাইতে মজাও লাগে, হালও ধরে না, আর মাছ দি রান্না করলে একদম নরম অই যায় আর তাড়াতাড়ি সিদ্ধ অই যায়।
তো আমি কিছু ডেঙ্গা তুলিয়ার, তুলিয়া তারপরে নিয়া বাছিমু। তো এটা ডেঙ্গা বাছতে অনেক সময় লাগে, ছোটো ছোটো তো একসা একসা করি বাছিতে লাগে। আর এই ডেঙ্গার আর এই তাকর মাঝে অনেক কুদরা শাক আছে। তো ডেঙ্গার পাতার মতন আর এই ছোটো ছোটো পাতা, আর কুদরা শাক খাইতেও অনেক মজা লাগে। তো কিছু কুদরা শাকও আমি তুলিয়া নিমু। তো আগে ডেঙ্গা তুললে পরে কুদরা শাক তুলিমু। তো এখানে আমার ডেঙ্গা তোলা অই গেছে, এখন যাইয়ার কিছু কুদরা শাক তুলিয়া আনমু। তো এত বেশি ঘাস অইছে দেখতে পাতরা, এই যে গাছ এগু, ওটা অইলো গি কুদরা শাকের গাছ। তো সব কুদরা শাকে ফুল দিলাইছে, একদম ডেঙ্গা যেরকম ফুল দেয় এইরকম ফুল দিছে। আর ঘাসে পুরা আর এই সবজির জায়গাটা একদম ঘাসে ভরি গেছে। তো পরে আমি কিছু পরিষ্কার করছি, এখন দেখা যায় আবার অই গেছে এইরকম ঘাস আরে। তো কুদরা শাক ইটা পুরা নরম রইছে, গাছও আর শাক তুলতে গাছ পুরা উঠি আইয়ে দেখতে পাতরা। তো এর থাকি আমি ডালগুলা ভাঙ্গি ভাঙ্গি আনিয়ার আর ফুল কিছু ফালাই দিমু। আর ফুল দেবার পরে একটু মজা কমে যায়, ফুল দেওয়ার আগে এটা খাইতে ভালা লাগে। এই যে দেখতে পাতরা কুদরা শাক ওটা আরে খুব মজা এটা ভাজা করে খাইতে। ডেঙ্গা পাতা, কুদরা পাতা সব একখানো করি আমি দুপুরে ভাজা করমু। তখন আমার তোলা শেষ অই গেছে, শাকও তুলি লাইছি আর ডেঙ্গা উঠাই লাইছি। এখন ডেঙ্গার পাতাগুলা আমি বাছিমু, বাছিয়া এই কুদরা শাকর লগে পুরাইমু। এই দেখতে পাতরা ওগুলা অইলো গি কুদরা শাক। তো খালি কুদরা শাক ভাজিও খাইতে খুব মজা, একদম তেল তেল করে আরে খাইতে খুব মজা লাগে, কাঁচা মরিচ দিয়া পিঁয়াজ কাটিয়া। তো লগে আমি ডেঙ্গা পাতাগুলা পুরাই দিমু, পুরাইয়া তারপরে দুপুরে ভাজা করমু।
তো এখানে আমার শাকও বাছা অই গেছে। আর শাকের একদম নরম পাতা যেগু আগানির বাড়ি, ওটা কসমা কুড়ি যেগু ওগু রাখছি, বয়স্ক পাতা সব ফালাই দিছি। তো এখন ডেঙ্গাগুলা আমি এই যে জড় যেগুলা ওগুলা কাটিয়া রাখি দিমু, আর বিকালে বাছাত লাগমু। তো জড়ো তো মাটি থাকে, এর লাগি কইলাম জাবলার মাঝে জড়গুলাও কাটিলাই, কাটিয়া পরিষ্কার করিয়া নিয়া রাখি দিমু ঘরো। তো শাকগুলা ধুইয়া আনছি আমি, এখন ওগুলা কাটিমু, কাটিয়া তারপরে ভাজা বানাইমু, আর আপনারা দেখতে থাকবা।
না, না, কত সময় মেঘলা করো। এগু বড় নায় নি? রোগ উঠলো না। লাগছে বরফ খাবা। আমিও খাই একটা। আমারও একটা আছে।
তো আমার শাকগুলা ভাজা অই গেছে, আর একদম সামান্য অই গেছে সিদ্ধ অইয়া। তো অফ ক্যামেরায় আমরা দুপুরের খানি দানি অই গেছে। এখন বিকাল টাইমে লাগছে এই আমি শাক, ডেঙ্গাগুলা বাছাত। তো এখানে আমার বাগনিও আছইন, তো আপনারা হয়তো প্রশ্ন থাকতে পারে যেন তারা তো গেলা গিয়া, আমার ননদের লগে তো বাগনিটা গেছে গিয়া। তো এই ভিডিওটা তো অনেকদিন আগের ভিডিও, তো তাই আমরা বাড়িত থাকতে কর ভিডিও, তো এটা ঈদের 3-4 দিন পরের ভিডিও, তো ওটা আজকে শেয়ার করলাম। তো ছোটো ছোটো ডেঙ্গা তো অনেক সময় লাগে বাছতে, আর হাল নাই, এমনি একটা আর এই সরিষার মতন একটা আছে, তো ওটা ফালাইয়া বাছিতে লাগে।
তো আমার ডেঙ্গাগুলা বাছিয়া ধইয়া লইয়া আইছি, এখানে আলু কাটিয়া রাখছি, দেশি আলু কিছু কাটিয়া রাখছি ডেঙ্গার মাঝে দেওয়ার লাগিয়া। তো রাত্রে রাখছি রান্না করার। তো দেখো, রাত্রে আমরার ঘরো কারেন্ট নাই, তো ইনভার্টার অফ হয়ে গেছে। তো মাছও আনা হইছে, ভেটকি মাছ, মাছগুলা বাজিয়ার এখন আমি। তো এখানে ক্যান্ডেল ধরাইয়া রাখছি। আর কত যে গরম, কারেন্ট যাবার পরে এত গরম লাগে, ফ্যান বন্ধ হয়ে গেল, লগে ইনভার্টার অফ হয়ে গেল, ইনভার্টারের ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, এর লাগি। কারেন্ট যাবার পরে 1-2 ঘন্টা চলে আর এরপরে হইলে ইনভার্টার অফ হয়ে যায়। তো একদম আন্দাইর ঘরটা আর ভালা লাগের না। তো হসটা দেখি দেখি আন্দাইর হওয়ার পরে বোঝা যায় চোখে কিচ্ছু দেখা যায় না, মোবাইলর টর্চ মারি মারি আর রান্না বান্না করা। তো ক্যান্ডেল ধরাইয়া রাখছি, তবু এটা দেখা যায় ঘরটা পুরা আন্দাইর, এটা হসটা দেখা যায় না আর এইরকম। তখন আমি মাছগুলা সব বাজিমু, বাজিয়া তারপরে ডেঙ্গা রান্না করমু। তো এখানে আমার ডেঙ্গাগুলা রান্না বয়াই দিছি, আর বর্তমানে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোল দিলাম, আর পরে মাছ দিমু। তো সবটুকু আর ভিডিও করা যায় না, মাঝে মধ্যে একটু একটু ভিডিও করলাম, কারণ ঘর তো আন্দাইর, আর সবসময় মোবাইল দিয়ে টর্চ মারতে লাগে। আর চার্জার টর্চ একটা আসলো, এটাও অফ হয়ে গেছে এদিন আরে। তো যেদিন ইনভার্টার অফ হয় না, এদিন সব লগে অফ হয়ে যায়। তো কিছু মোবাইলর চার্জ থাকায় মোবাইল দিয়ে টর্চ মারতে লাগে, ভাত খাইতেও টর্চ মারতে লাগে, এক রুম থাকি আরেক রুম যাইতেও টর্চ মারতে লাগে। তো সব সময় মোবাইলর দরকার আর মোবাইলর টর্চর দরকার। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এর থেকে অর্ধেক আমি দিলাইমু আর অর্ধেক রাখি দিমু। অর্ধেক দিমু ডেঙ্গার মাঝে আর অর্ধেক রইব ভাজা, অন্য সবজি দিয়ে খাইমু। তো এইটা হইল গিয়ে পরের দিন সকালের ভিডিও। তো এখানে দেখো আমার বাড়ি আরো দুইজন নতুন মেহমান আইছইন। তো এনতানোর তো সারা জিন্দেগির দায়িত্ব নিতে লাগবো। তো আমার বাড়িত একজন আছইন, এই যে ভাত খাইতরা, এইন অইলা গি আমার বিলাই। আর এই যে নতুন আরো দুইজন আইছইন, এনতাইন তো আনি ফালাই গেছইন মোটামুটি, আমার বাড়ির সামনে ফালাইয়া গেছইন আর তারা বাড়িত আইছইন। তো দুইজনরে ভাত দিছি একটা ডুঙ্গার মাঝে, আর একটার মাঝে দিছি আমার বিলাইরে। তো আমার বিলাই এত আদর করে, তারারে মারে না। তো এখন দুধর বিলাই দেখা যায় আর। তো আমার বিলাইরে চাইন তারা দুধ খাইতা, কিন্তু হে মারতো নায়, খালি চাইবো বইয়া। আর ছোট ছোট বিলাই দেখলে হে মায়া করে আর, কিন্তু বড় দেখলে মাইর লাগাই দেয়। বড় বিলাই যদি আইন আমার বাড়ি কেউ ফাঁকানি, তে হে মাইর লাগাই দেয়, মারিয়া কুদাইয়া নিয়া বাড়িত দিব। আর ছোট বিলাইর বাচ্চাইন দেখলে মারে না, হে মায়া করে। তো তারা দুইওকে খেলাধুলা করইন, খুব ভালা লাগে দেখতে আর। তো এজনরে আমি ভাত দিছি, মাছ দিয়া ডেঙ্গা দি মাখিয়া দিছি, তো কি সুন্দর খাইতরা।
তো খাইয়া দাইয়া আইয়া দেখো কি সুন্দর তাইন দুইজন চেয়ারো উঠিয়া একজন ঘুমাইতরা আর একজন বই থাকছইন। তো আমি ভিডিও করিয়ার, তারা চাইতরা কি সুন্দর একটা খালি চার। তো তারা একদম আর ডরার না, নতুন আইছে তো তবু হে ডরার না। আর একজন পুরা টানা অইয়া ঘুমাইতরা, লড়চড় নাই একবারে। তো আসলে ছোটো ছোটো বাচ্চাইন মায়া লাগে দেখতে, মনে চায় আর ফালিতাম, বড় করতাম, তারারে খাবাইতাম, কিন্তু রাখা তো সম্ভব নায় তারারে। কারণ তাইন তাইন তো ঘরর মাঝে বাথরুম বানাইলেন, এর লাগি বাড়ি রাখতে পারি না। তো মানুষেও তো ফালায় ওই দুঃখে আনি, যেন ঘরর মাঝে বিলাইর বাচ্চাইন্তে বাথরুম বানাইলেন, এর লাগিও সবে আনি ফালায়। তো আমারও এই দুঃখ আরি, এর লাগি বাচ্চাইন রাখতে পারি না আমি। তো আমিও ফালাইতে লাগে আবার, আর নাইলে কেউরে দিতে লাগে, তো ফালিতে পারি না। আমার খুব ইচ্ছা আর বিলাই বেশ করি ফালিতাম, যত থাকতো ফালিমু, কিন্তু তারা যেন ওটা যেন তারার আকল অই যেত। তো বাথরুমো যাইবার কামে পাইলে বাইরে যাইতো, ইটা তো আর তারা বুঝেন না, ছোটো বাচ্চা। তো এই দুঃখে আরি ফালা যায় না। তো এখন আমি সকালকুর খানি দানি শেষ করে সব বাসন জমাইয়া রাখি দিছিলাম, ওগুলা এখন ধইয়া পরিষ্কার করা পাইছি। তো আপনারা দেখতে থাকবা আমি বাসনগুলা ধইয়া নেই।
তো এখানে দেখো বিলাইর বাচ্চাটা কি সুন্দর খেলা করে, তো আমার অনেক ভালা লাগে তার খেলাটা দেখি আরি। তো দেখতে দেখতে মনে পড়লো হঠাৎ যেন ভিডিও করি, তো আপনারার কাছে শেয়ার করমু। তো আমার একজন আপু তো ডেইলি ভিডিওতে কমেন্ট করইন যেন বিলাই দেখাইবার লাগিয়া, তো এর লাগিও কইলাম ভিডিওটা শেয়ার করি, তো আমার এই আপুয়ে দেখবা, তো তাইন বিলাইকে খুব ভালোবাসইন। তো দেখো কি সুন্দর আরি বিলাইয়ে খেলা করের একটা সুপারির শুকলা দিয়া। তো সুপারির চুলা দিয়া আরি কিভাবে খেলা করের একলা একলা। তো তান লগর যেইন এইন ঘুমাইতরা পড়িয়া আর হে একলা একলা খেলা করের। তো দেখতে এত ভালা লাগে আর এই বিলাইর খেলা, যে কোনো জিনিস দিয়া তারা খেলা করবো একলা একলা। তো আমার বিলাই খালি বইয়া চাইবা। তো তাইন তো বড় অই গেছইন, তাইন আর খেলা করইন না, ছোট ছোট বাচ্চাইন্তে এইভাবে খেলা করইন, খুব ভালা লাগে দেখিয়া। তো বিলাইর খেলা দেখার পরে আরে কিচ্ছু চাই দিবার লাগি যেন ওটা লইয়া দেখি খেলা করেনি। তো ইটা তার তারও পাইছে আর এই সুপারি খাইয়া তো চুলা ফেলাইছি, আর এই চুলাটা দিয়া তার তারও খেলা করে। তো আমার বিলাই খালি বইয়া চাইতরা দেখো, আর হেও চার আর ডরার কিছু, হয়তো মনে করে যেন ইটায় মারতো পারে, আসলে আমার বিলাইয়ে মারে না, খুব মায়া করে হে। বইয়া খালি তারার বায় চাইবো, কিন্তু মারতো নায়। তারে খানি দিলে তারা দুনিয়া আইয়া খাইলাইন, তবুও হে থইয়া যাইবো গিয়া, কিন্তু হে মারতো নায়। যেন তারার খানি খাইলিতরা আইলা বিলাই তো মাইর লাগাই দেইন, কিন্তু হে মারে না, হে থইয়া যায় গিয়া। তো দেখো কি সুন্দর আইয়া আমি চকির উপরে বইছি, আমার সাইডত আরো আইয়া চকির লামাত তাইন হুতিছইন আইয়া, আর ফিরি লরি আর এই বাচ্চার মধ্যে তার বায় চাইবো খালি। হে মনে করছে যেন আমার বাড়িতে আরো দুইটা খান থাকি আইলা তার বাড়িত। তো ওটাও মনে হয় রে, তো দেখতে পাতরা বাইরে চেয়ারো একজন বইছইন। তো তাইন চেয়ারো ঘুমাইতরা, বইতরা, আর একজনে খালি খেলাধুলা করতরা। তো এই যে বিলাই তাইন হুতি হুতি খালি চাইতরা, কিন্তু মুই আতাইয়ার তারে, তার বুঝা যায় ভালা লাগের আরি। তো ডরাইয়া হরিয়া যান না, এইলা বিলাইর বাচ্চাইন্তে তো ডরাইন। তো আছড়াও মারে না, আতর মাঝে, পার মাঝে আমি আত দিয়ার, কিন্তু হে আছড়া মারে না, একদম ঠান্ডা বিলাইটা। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালা লাগে তো একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।